হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো ক্লাস 11-এর সমস্ত কিছু শেষ, ক্লাস 12-এর ইউনিট, প্রথম ইউনিটের প্রথম সায়েন্টিস্ট হচ্ছে পঞ্চানন মহেশ্বরী। খুব ইম্পর্টেন্ট একটা টপিক, একজন সায়েন্টিস্ট এবং তোমাদের NEET এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো মহেশ্বরী বাবুর কিন্তু অনেক অনেক কন্ট্রিবিউশন আছে, স্পেসিফিক্যালি উনি যেহেতু ইন্ডিয়ান, ওনার বেশ কিছু কন্ট্রিবিউশন যেটা কিন্তু তোমাদের না জানালেই নয়, মানে জানতেই হবে এবং NEET এর যে কোনো মুহূর্তে প্রশ্ন আসতে পারে। তো সেটা পড়বো NCERT highlight করে ইংলিশ বাংলা দুই ভাষায়, এবং তার সাথে ডেফিনেটলি এখান থেকে তোমাদের জন্য প্রশ্ন আছে, NEET এর মতন প্রশ্ন ইংলিশ বাংলা দুটো ভার্সন থেকে। চলো শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার পাশে থাকবো। চলো, তো born in November 1904 in Jaipur, Rajasthan, Panchanan Maheshwari rose to become one of the most distinguished botanists, not only of India but of the entire world. Panchanan Maheshwari 1904 সালে নভেম্বর মাসে রাজস্থানের জয়পুরে জন্মগ্রহণ করেছিলেন এবং শুধুমাত্র ভারতেই নয়, সমগ্র বিশ্বে বিশিষ্ট উদ্ভিদবিদদের মধ্যে একজন হয়ে উঠেছিলেন। উনি কিন্তু 1904 সালে রাজস্থানের জয়পুরে উনি জন্মগ্রহণ করেন এবং করার পর উনি একজন স্বনামধন্য বটানিস্ট হয়ে ওঠেন, উদ্ভিদবিদ হয়ে ওঠেন। মাথায় রেখো, পঞ্চানন মহেশ্বরী বাবু উনি কিন্তু বটানিস্ট, উদ্ভিদবিদ, এবং উনি যে এত কৃতিত্ব লাভ করেন সেটা কিন্তু শুধু ইন্ডিয়ায় নয়, সমস্ত পৃথিবী জুড়ে। He moved to Allahabad for higher education where he obtained his DSc. তিনি উচ্চশিক্ষার জন্য এলাহাবাদে যান এবং সেখানে DSc degree লাভ করেন। DSc degree কি? DSc হচ্ছে doctor of science. Doctor of science হচ্ছে একটা সর্বোচ্চ ডিগ্রি, অনারারি একটা ডিগ্রি, যেটা প্রচুর কন্ট্রিবিউশন যদি সায়েন্সে থাকে তবে এই ডিগ্রি পাওয়া যায়। DSc কিন্তু PhD নয়, PhD আলাদা, DSc আলাদা। PhD আমারও রয়েছে, কিন্তু DSc যে কেউ পায় না। হ্যাঁ, PhDও যে কেউ পায় না এরকম বলবো না, অনেক কষ্ট করে PhD করতে হয়েছে, কিন্তু হ্যাঁ DSC-র জন্য একটা আলাদাই কিন্তু এই মহেশ্বরী বাবুর মতন হতে হয়, ঠিক আছে? উনি একদম আলাদা লেভেলের সায়েন্টিস্ট, যিনি কিন্তু এই ডক্টর অফ সায়েন্স ডিগ্রিটা অর্জন করেন। During his college days, he was inspired by Dr. W. Dudgeon, an American missionary teacher, to develop interest in botany and especially morphology. তো তার কলেজের দিনগুলোতে তিনি একজন আমেরিকান মিশনারি শিক্ষক ডক্টর ডাব্লিউ ডাজিয়নের অনুপ্রাণিত হয়েছিলেন ওনার দ্বারা, যার ফলে তার উদ্ভিদবিদ্যা বিশেষত অঙ্গসংস্থানের উপর আগ্রহ জন্মান। তো মেইন ওনার এই বটানিস্ট হয়ে ওঠার পেছনে যে টিচার ছিলেন তিনি হলেন একজন আমেরিকান টিচার। তার নাম কি? ডক্টর ডাব্লিউ ডাজন। উনি কিন্তু মেইন এনাকে ইন্টারেস্ট পাওয়ায় বটনিতে এবং মরফোলজির ওপর কাজ করতে। His teacher once expressed that if his student progresses ahead of him, it will give him a great satisfaction. These words encouraged Panchanan to inquire what he could do for his teacher in return. তার শিক্ষক এটা ব্যক্ত করেছিলেন যে যদি তার কোনো ছাত্র তার থেকেও এগিয়ে যান তবে এটি তাকে পরম পরিতৃপ্তি দেবে। এই কথাগুলো উদ্ভিদবিদ পঞ্চাননকে এই কথা ভাবতে উৎসাহিত করেছিল যে বিনিময়ে তিনি তার শিক্ষকের জন্য কি করতে পারেন। একটা সাংঘাতিক টাচি লাইন, সেন্টেন্স, যতবারই পড়াই এটা আমার ভীষণ ভীষণ গায়ে কাটা দেয় যে একজন টিচারের কাছে সব থেকে বেশি যদি মূল্যবান কিছু উপহার তার ছাত্রের তরফ থেকে হয়, সেটা হলো তার ছাত্রের কৃতিত্ব। একজন টিচারের থেকেই যদি তার ছাত্র এগিয়ে যেতে পারে, এর থেকে বড় পরম তৃপ্তি মনে হয় না আর কিছু আছে। অনেক সময় বহু বছর ধরে তো আমি পড়াই, তো অনেক সময় হয়েছে অনেক স্টুডেন্টরা আমাকে টিচার্স ডে বা বিভিন্ন জায়গায় এসে হোয়াটসঅ্যাপ করে বলে যে ম্যাম, যদি আপনাকে সামনে থেকে দেখতে পেতাম তাহলে আপনাকে এটা দিতাম, যদি আপনাকে সামনে থেকে দেখতে পেতাম তাহলে আপনাকে বিরিয়ানি খাওয়াতাম। এরকম কত মজার মজার কথা ওরা বলে। আমি সবসময় বলি যে দেখো, বিরিয়ানি খাওয়া বা কিছু গিফট দেওয়া সেটা তুমি সারা জীবনই করতে পারো, কোনো না কোনো সময় তোমার সাথে আমার নিশ্চয়ই দেখা হবে যদি তোমার ইচ্ছে থাকে। কিন্তু তুমি যদি পড়াশোনাটা করে ভালো রেজাল্ট করে ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারো, তাহলে আমি যে গর্ব অনুভব করব বা যে আনন্দ পাবো সেটা কিন্তু পৃথিবীর কোনো কেউ আমাকে দিতে পারবে না। মানে যখনই আমি ভাববো যে এই বাচ্চাটি আমার কাছে পড়েছিল, ওকে আমি বায়োলজি শিখিয়েছি, আমি বায়োলজি পড়ানোতে ওর বায়োলজিতে আলাদা রকমের ইন্টারেস্ট জন্মায়, সেই ইন্টারেস্ট থেকে ও ঠিক করেছে ও বায়োলজিতে কিছু একটা করবে, এর থেকে পরিতৃপ্তি তো আর কিছু হতে পারে না। তো ওনাকেও কিন্তু ওনার টিচার সেটাই বলেছিলেন যে তুমি যদি এটা করতে পারো এর থেকে বেশি আনন্দ আমাকে আর কিছু দেবে না। এবং মহেশ্বরী বাবু তখন ভাবেন যে তাহলে কি করা যায় যাতে ওনার শিক্ষককে উনি মানে তার গুরুদক্ষিণাটা দিতে পারবেন, সেই ভেবে কিন্তু ওনার পথ চলা শুরু। He worked on embryological aspects and popularized the use of embryological characters in taxonomy. তিনি ভ্রূণতত্ত্ব সম্পর্কিত বিষয়গুলোর ওপর গবেষণা করেন এবং বিন্যাস বিধিতে ভ্রূণতত্ত্ব গঠিত বিষয়গুলোর ব্যবহারকে জনপ্রিয় করেন। তো উনি মেইনলি এমব্রায়োর ওপর কাজ করা শুরু করেন। এমব্রায়ো কিন্তু ভেবো না যে অ্যানিমেলের, প্লান্টের এমব্রায়ো, এবং এমব্রায়োকে কিভাবে উনি ট্যাক্সোনমি বা বিন্যাস বিধিতে উনি ওটাকে ইমপ্লিমেন্ট করবে সেই নিয়ে কিন্তু উনি কাজ শুরু করেন। মানে ট্যাক্সোনমি বা বিন্যাস বিধি যখন আমরা করি যে একটা গাছ, নতুন গাছ, সেটাকে তুমি একটা ক্লাসিফিকেশন করবে, এবার সেইখানে তুমি কি করে ওর এমব্রায়োলজিক্যাল ক্যারেক্টারকে গুরুত্ব দেবে, এইভাবে সেখানে তুমি তার ভ্রূণতত্ত্ব সম্পর্কিত বিষয়গুলোকে ফোকাস করবে, সেটাও কিন্তু উনি প্রথম দেখেন। He established the Department of Botany, University of Delhi as an important center of research in embryology and tissue culture. তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগটিকে কলা পালনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র রূপে প্রতিষ্ঠা করেছিলেন।
দেখো, দিল্লি ইউনিভার্সিটি একটা অত্যন্ত প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি আমাদের দেশে, তার যে বটনি ডিপার্টমেন্ট সেটার কিন্তু সেটা উনি স্থাপিত করেন এবং সেটাকে উনি সেটার মধ্যে উনি একটা ডিপার্টমেন্টের মানে বটনির আন্ডারে উনি একটা ডিভিশন খোলেন, সেটা হচ্ছে Centre of Research in Embryology and Tissue Culture। মানে হচ্ছে যেখানে উনি এমব্রায়োলজি, উদ্ভিদের ভ্রূণ এবং টিস্যু কালচার, কলা পালন নিয়ে কাজ করবেন, সেরকম একটা সেন্টার কিন্তু উনি খোলেন দিল্লি ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ বটনিতে। He also emphasized the need for initiation of work on artificial culture of immature embryos. তিনি অপরিণত ভ্রূণের কৃত্রিম প্রতিপালনের ওপর গবেষণা শুরুর প্রয়োজনীয়তায় জোর দিয়েছিলেন। তো অপরিণত ভ্রূণ বা যেগুলো ধরো তোমার ইম্যাচিওর এমব্রায়ো, মানে যে এমব্রায়ো এখনো ম্যাচিওর নয়, ম্যাচিওর হয়নি, অপরিণত রয়েছে, সেগুলোর ওপর উনি কিভাবে আর্টিফিশিয়াল কালচার করবেন বা কৃত্রিম প্রতিপালন করবেন যাতে ইম্যাচিওর এমব্রায়োকে ম্যাচিওর করে তার থেকে গাছের জন্ম দেওয়া যায়, সেটার উপর উনি কাজ করতেন। These days, tissue culture has become a landmark in science. Yes, বর্তমান দিনে কলা পালন বিজ্ঞানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক অর্থাৎ পথ নির্দেশক হয়ে উঠেছে। তুমি জানো যে টিস্যু কালচার আজকালকার দিনে কতটা ইম্পর্টেন্স রাখে। তো সেই tissue culture, specifically plant tissue culture, animal tissue কালচারে ওনার কোনো কন্ট্রিবিউশন নেই, উনি প্লান্ট টিস্যু কালচারে ওনার বিরাট contribution. His work on test tube fertilization and intra-ovarian pollination won worldwide acclaim. Test tube fertilization এবং ইন্ট্রা ওভারিয়ান পলিনেশনের ওপর তার গবেষণা পৃথিবী জুড়ে খ্যাতি লাভ করে। বোঝো কতটা ইম্পর্টেন্ট একটা কাজ উনি করেছিলেন। টেস্ট টিউব ফার্টিলাইজেশন মানে টেস্ট টিউবের মধ্যে কিভাবে ছোট একটা প্লান্ট জন্ম দেওয়া যায়, একটা এমব্রায়োকে টেস্ট টিউবের মধ্যে, টেস্ট টিউবের মধ্যে মানে কি ল্যাবরেটরিতে, মানে গাছের বাইরে একটা ল্যাবরেটরিতে একটা এমব্রায়ো থেকে কিভাবে একটা ছোট গাছ গড়ে তোলা যায় টিস্যু কালচারের মাধ্যমে, এটা উনি করেন। ইন্ট্রা ওভারিয়ান পলিনেশন মানে, ইন্ট্রা ওভারিয়ান মানে ওভারি বা ডিম্বাশয়, গাছের যে ওভারি বা ডিম্বাশয় তার মধ্যে উনি বাইরে থেকে কোনো পোলেন নিয়ে ইনপুট করেন। মানে ধরো তোমাকে আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরো তুমি জবা গাছ আর গোলাপ গাছের মধ্যে একটা ফিউশন ঘটাতে চাইছো, কিন্তু তুমি জানো যে যখনই জবা গাছের মানে ওর যে তোমার ফিমেল রিপ্রোডাক্টিভ স্ট্রাকচার, তার মধ্যে যখনই ধরো গোলাপ গাছের পোলেন এসে পড়বে, তখন কিন্তু জবা গাছ সেটাকে রিজেক্ট করবে, কারণ দুটো স্পিসিস আলাদা, তাই না? জবা আর গোলাপের স্পিসিস প্রজাতি আলাদা। তো গোলাপের পোলেন কখনোই জবার কিন্তু ফার্টিলাইজেশন ঘটাতে পারবে না, রিজেক্ট করবে। কিন্তু উনি কি করেছিলেন যে বিজ্ঞানের স্বার্থে উনি ডাইরেক্ট ধরো ওই সেই জবার পোলেনটা নিয়ে উনি, সরি, গোলাপের পোলেনটা নিয়ে উনি জবার ডিম্বাশয়ে ঢুকিয়ে দিলেন, ঠিক আছে? জবার উনি ওভারিতে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দেখলেন যে কি হয়, যে হাইব্রিডটা তৈরি হয় সেটা কিরকম হয়, ঠিক আছে? তো এইভাবে ডাইরেক্ট উনি ইন্ট্রা ওভারিয়ান পলিনেশন করেন ল্যাবরেটরিতে। ডাইরেক্ট উনি ল্যাবের মধ্যে কিন্তু ওভারির মধ্যে বা ডিম্বাশয়ের মধ্যে পলিনেশন ঘটান, কারণ গাছের মধ্যে হলে তো হচ্ছে না, তাই জন্য উনি ল্যাবরেটরিতে এই কাজগুলো করেন। He was honored with fellowship of Royal Society of London, FRS, Indian National Science Academy and several other institutions of excellence. তিনি Royal Society of London, Indian National Science Academy এবং আরো অনেক শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের ফেলোশিপ লাভ করেছিলেন। উনি অনেক কিছু পান জীবনে। He encouraged general education and made a significant contribution to school education by his leadership in bringing out the very first textbooks of biology for higher secondary schools published by NCERT in 1964. তিনি সাধারণ শিক্ষাকে উৎসাহিত করেছিলেন এবং তার নেতৃত্বে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য জীববিদ্যার সর্বপ্রথম পাঠ্যপুস্তকটি 1964 সালে এনসিইআরটি দ্বারা প্রকাশিত হয়েছিল এবং এভাবে তিনি বিদ্যালয় শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। This is very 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 important তোমাদের জন্য। তোমরা যে এনসিইআরটি পড়ছো, এই যে আমি তোমাদের পড়াচ্ছি, এই এনসিইআরটি সবার প্রথম, এই এনসিইআরটির বায়োলজি হায়ার সেকেন্ডারির জন্য উনি কিন্তু এখানে এটা লিখেছিলেন, ওনার কন্ট্রিবিউশন ছিল কত সালে? সেই 1964 সালে, বুঝতে পারছো? তাহলে এটা একটা কত ইম্পর্টেন্ট লাইন নিটের জন্য। নিটের যে কোনো মুহূর্তে এই প্রশ্ন আসতে পারে, পারে তো, কারণ আরে বাবা এনসিইআরটি থেকেই তো তোমাদের এত নিট ফিট এত কিছু হচ্ছে, তাই না? সেই এনসিইআরটি 1964 সালে সবার প্রথম উনি কিন্তু পাবলিশ করেন। ভীষণ ইম্পর্টেন্ট লাইন। দুটো প্রশ্ন এখান থেকে এনেছি। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে আমাকে দেখছো এগুলো স্ক্রিনশট নিতে পারো, আর যারা আমার পেড ব্যাচ থেকে দেখছো তারা এগুলো পিডিএফ পেয়ে যাবে। দেখো স্টেটমেন্ট ওয়ান, যে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন আজকাল এনটিএ খুব একটা ফেভারিট কোয়েশ্চেন। তো Panchanan Maheshwari moved to Allahabad for higher education where he obtained his BSc. Panchanan Maheshwari উচ্চশিক্ষার জন্য এলাহাবাদে যান এবং সেখানে বিএসসি ডিগ্রি লাভ করেন। ঠিক না ভুল? একদম ঠিক, কোনো ভুল নেই এখানে। Okay. He worked on embryological aspects and popularized the use of embryological characters in taxonomy. তিনি ভ্রূণতত্ত্ব সম্পর্কিত বিষয়গুলোর উপর গবেষণা করেছিলেন এবং বিন্যাস বিধিতে ভ্রূণতত্ত্ব ঘটিত বৈশিষ্ট্যগুলোর ব্যবহারকে জনপ্রিয় করেছিলেন। একদম ঠিক, আমরা এক্ষুনি পড়লাম ডাইরেক্ট বইয়ের লাইন, দুটো স্টেটমেন্টই ঠিক। Both statement 1 and 2 are correct. 1 এবং 2 উভয়ই সঠিক। আনসার কি? আনসার হচ্ছে এ। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব। Panchanan Maheshwari's work on test tube fertilization and intraovarian pollination won worldwide acclaim. একদম, পঞ্চানন মহেশ্বরী টেস্ট টিউব ফার্টিলাইজেশন এবং ইন্ট্রাওভারিয়ান পলিনেশনের উপর গবেষণা পৃথিবী জুড়ে খ্যাতি লাভ করেছিল, কোনো ভুল নেই। Next statement, he contributed to the very first textbooks of biology for HS schools published by NCERT in 1974. তার নেতৃত্বে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য জীববিদ্যার সর্বপ্রথম পাঠ্যপুস্তকটি 1974 সালে NCERT দ্বারা প্রকাশিত হয়েছিল। এটা ভুল। কেন? 1964 বাবা, 1964, 74 নয়, 1964-এ হয়েছিল, তাই না? তো statement 1 is correct, 2 is incorrect, এক সঠিক দুই ভুল, আনসার হচ্ছে সি। দেখো ভালো করে শোনো, এরকম প্রশ্ন আসতে পারে, মানে কি জাস্ট সালটাকে চেঞ্জ করে দিল, তোমার দেখে মনে হলো ঠিক আছে। তো আমি এই কোয়েশ্চেন এই কারণে এসেছি যাতে তোমরা এভাবে প্র্যাকটিস করতে পারো, তোমার যাতে মাথায় থাকে যে হ্যাঁ ম্যাম এই ইয়ারগুলো অব্দি আমাদের পড়তে হবে, কারণ আজকাল বাবা নিজে এরকম প্রশ্ন আসছে, সত্যি কথা আগে সব আসতো না, ইদানিং আসছে। তো তোমাকে যদি ডাক্তার হতে হয় তোমাকে কিন্তু এইভাবে পড়তে হবে। তুমি যদি আমার ভিডিওগুলো শুনছো তাহলে তুমি আইডিয়া নিশ্চয়ই এতদিনে পেয়ে গেছো যে কিরকম ভাবে নিটের প্রশ্ন আসে এবং আমি কিভাবে প্র্যাকটিস করাই। তুমি যদি মনে করছো তুমি এই NEET জন্য আমার কাছে অনলাইন বায়োলজির অ্যাডমিশন নেবে, আমার কাছে প্রিপারেশন নিতে চাও, you can. আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি। সব রকমের বাংলা ইংলিশ প্রশ্ন যেরকম নিটে আসে সেরকম প্রচুর কোয়েশ্চেন তুমি আমার কাছে প্র্যাকটিস করতে পারবে।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.